সামনে কিন্তু নির্বাচন, এবং যারা নির্বাচনের আগে একটি গাড়ি কিনতে চান, টয়োটা কোম্পানির সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে লাক্সারিয়াস গাড়ি বলা যাচ্ছে গাড়ির রাজা প্রাডো। এই গাড়িটি সানরুফ সহ আছে, ইমার্জেন্সি বিক্রি হবে। আজকে আপনারা কোথায় পাবেন, দাম কত, এ টু জেড বিস্তারিত দেখাবো। সাত্তার ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই একটা গাড়ি রাখছেন মনে হচ্ছে রাস্তার রাজা।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাডো, এটা দুই হাজার ছয়ের মডেল রনি ভাই।
কত মডেলের গাড়ি এটা? ছয়ের মডেল।
হ্যাঁ, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
আচ্ছা, ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ হ্যাঁ,
আগে বলেন আপনাদের লোকেশন কোথায়?
আমাদের লোকেশন হলো উত্তরা পনেরো নম্বর সেক্টর, দিয়াবাড়ি বটতলা গোলচক্কর।
আচ্ছা, গোলচত্বর।
হ্যাঁ হ্যাঁ,
গোলচত্বর থেকে সাথে সাথেই তো ফখরুল কার সেন্টার নাকি?
আপনার হ্যাঁ গোলচক্করের সাথে আমাদের ফখরুল কার সেন্টার।
আচ্ছা
তো রনি ভাই যেটা দেখতেছিলেন টয়োটা প্রাডো গাড়ি একটা, দেখেন চার চাক্কা।
আচ্ছা ভাই, আমি একটু গাড়িটার সামনে থেকে একটু দেখাই দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ দর্শকদের দেখান।
এক কথা বলা যাচ্ছে, যদি আপনাদের একটা প্রাডো গাড়ি প্রয়োজন হয়, ছয় সাতের মডেল খোঁজেন, এটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, কামরাঙ্গা শেপ বলে আর কি গাড়িটাকে।
যা আছে এভরিথিং মোটামুটি সবই তো অরিজিনাল আছে না ভাই?
জি জি,
এবং দেখেন, ওরে বাপ রে বাপ, চাকার কন্ডিশন চারটা চাকাই নতুন আছে, পাদানি লাগানো আছে।
চাকাগুলো ভালো আছে। আর একটা বড় আকর্ষণ রনি ভাই, আমি আপনাকে বলি, গাড়িটা সানরুফ আছে এবং সেভেন সিটের গাড়ি।
কি আকর্ষণ ভাই বলেন? সেভেন সিটার সানরুফ, ও ইন্টেরিয়র সেকশন ভাই উডেন করা, এবং লেদার ফিনিশ সিট কভার, সানরুফ সহ।
হ্যাঁ হ্যাঁ, জি জি, একদম ফুল ওয়েডেন।
আচ্ছা, এবং সিএনজি এলপিজি করা আছে কিছু?
না না
কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাই?
না, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা,
আপনার দর্শকদের ঘুরায় সুন্দর করে দেখাই দেন যাতে কেউ প্রতারিত না হয়।
এবং প্রতিটা গ্লাসও তো অরিজিনাল আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল আছে।
টয়োটার লোগো সহ দেখতে পাচ্ছেন, প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে, স্পেয়ার চাকাটা সহ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই যে এই যে ডিপ ডেপের কারণে আপনার বলে এটাকে কামরাঙ্গা শেপ।
ব্যাকলাইট টানতেন তো ভাই। আচ্ছা, কামরাঙ্গা শেপ,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সেভেন সিট।
সেভেন সিট, এই যে অরিজিনাল যে স্টিকারগুলো জাপানি, সেগুলো এখনো পাবেন এখানে।
জি
সেভেন সিটার গাড়ি, পিছনের লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে।
হ্যাঁ, হুম জি,
এবং ভাই চাকার কন্ডিশন চারটা চাকা নতুনের মতো, সামনে পিছনে গ্লাস অরিজিনাল নাকি ভাই?
চারটা চাকা নতুন। জি
আচ্ছা, একটু ইয়ারা টান দেন তো ভাই বনারটা।
হ্যাঁ দিচ্ছি।
মানে আপনারা যদি চান এটা এখান থেকে নেবেন, গাড়িটা আছে ফখরুল কার সেন্টারে। যদি অন্যান্য গাড়ি দরকার হয়, এই গাড়িগুলো কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। অসংখ্য মডেলের গাড়ি আছে এখানে দেখতে পাচ্ছেন। আপনারা যদি লোনের গাড়ি চান, লোনের গাড়ি রিকন্ডিশন গাড়ি কিন্তু অ্যাভেলেবল আছে। তো ভাই টান দেন এটা, দেখি কি অবস্থা। ভাই কত সিসি গাড়ি এটা?
এটা সাতাইশশো সিসির গাড়ি।
সাতাশশো সিসি, মানে পাওয়ারফুল গাড়ি, পাহাড় পর্বত উঁচু নিচু সব জায়গায় দৌড়াবে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, এবং প্রত্যেকটা কোনা কাজগুলো খুব সুন্দর করে দেখায়, দেখেন কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং হিট প্রুফ আছে।
কোন আচ্ছা, হিটপ্রুফ আছে।
হুম,
আচ্ছা, বনারটা নামায় দেন ভাই, বনারটা নামান।
বলটা নামাই দিব, আর একটু দেখাই নিবেন না?
বলেন এটার দাম দিবেন কত? কত টাকা দিবেন দাম বলেন?
হ্যাঁ, তো
কমায় টমায় দিয়ে দেন ভাই, কয় টাকা দিবেন?
দর্শকদের বলি, টয়োটা প্রাডো গাড়ি দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পেপারস আপডেট পাবেন, গাড়ি ফুল কন্ডিশন আপডেট পাবেন, গাড়ি নেবেন এবং চালাবেন।
হ্যাঁ,
গাড়ির মূল্য পড়বে ছত্রিশ লক্ষ টাকা।
আচ্ছা, ছত্রিশ লাখ।
জি, এরপরে এসে আলোচনার সুযোগ আছে, করতে পারবেন।
আলোচনার সুযোগ আছে? এটা ছাড়া তো আপনাদের কাছে আরো আছে না ভাই?
গাড়ি আগে দেখবেন, পরে আলোচনা করবেন।
এটা ছাড়া আর আছে না গাড়ি?
এছাড়া আরো অসংখ্য গাড়ি আছে আমাদের।
আপনাদের কাছে জিপ গাড়ি কয়টা আছে মোটামুটি?
আমাদের গাড়ি জিপ গাড়ি আছে পঁচিশটার ঊর্ধ্বে।
পঁচিশটার ঊর্ধ্বে।
জি,
মানে আপনার যদি এটা ভালো না লাগে আর কম দামে গাড়িও তো আছে নাকি?
আর কম দামে আছে, বেশি দামে আছে।
বেশি দামে আছে। আপনার যদি হাইস পছন্দ হয় হাইসও কিন্তু আছে, এবং যদি চান চার পাঁচ লাখ টাকা, তিন লাখ চার লাখের গাড়ি, সেটাও কিন্তু সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও সম্ভব আছে।
চলে আসবেন ফখরুল কার সেন্টার এবং আপনারা কমেন্ট বক্সে জানাবেন দাম ঠিক আছে কিনা।
হ্যাঁ,
রমজানের আগে সবাইকে মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।